আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং সাবস্ক্রাইবার, অনেকদিন পরে একটা ভালো একটা খবর দেখলাম, আপনারা হয়তো দেখেছেন। তো খবরটা দেখে আসলে কিছুটা বিশ্লেষণ করা দরকার মনে করছিলাম, যার জন্য আপনাদের সামনে একটু বিশ্লেষণ করি। খবরটা হয়েছে যে আপনার ধর্ম উপদেষ্টা যিনি আছেন তিনার একটা নিউজে আমি দেখলাম যে এবছর হজে যারা গিয়েছিলেন তাদের খরচটা একটু কম হয়েছে, হোটেল ভাড়া বা অন্য কোনো বাবদে খরচটা কম হয়েছে। যে টাকা তারা জমা দিয়েছিল সেই টাকাটা পুরোটা খরচ হয়নি। তারপরে সেই টাকাটা সে কি করছে, সেই টাকাটা সে ফেরত দিবে বলে মতামত দিয়েছে বা একটা খবরে ভাইরাল হয়েছে, আমি দেখলাম। তো খবরটা দেখে আমার খুবই ভালো লেগেছে যে এটাও কি হয় বাংলাদেশে, এটাও কি সম্ভব, এরকম আর কি আছে? মানুষ তো যারা ক্ষমতা পায় তারা টাকা লোভী, টাকা কিভাবে মারা যায়, অন্যের টাকা, নিজের টাকা বাদ দিয়ে অন্যের টাকা, অন্যের সম্পদ কিভাবে দখল করা যায়, সেটা থুয়ে দেখলাম যে টাকা ফেরত দেওয়া হবে। কত টাকা? 8,28,90,183 টাকা। এই টাকাটা 4000 সামথিং মানুষের মাঝে সে বিলিয়ে দিবে। আবার বিলিয়ে দিবে বলতে তাদেরই টাকা তাদের কাছে ফেরত দিবে। তবে এই খবরটা আসলে শুনে ভালো লেগেছে, আমার ভালো লেগেছে, আপনাদেরও কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এটা ছোট ছোট জিনিস কিন্তু হচ্ছে বাংলাদেশে, ভালো কিছু, ভালো মানুষের ধারা বা যাদের অন্যের অর্থের প্রতি লোভ নেই, এরকমের মানুষই তো আমরা চাই, যারা দেশের স্বার্থে কাজ করুক, দেশের বড় বড় পদে থাকুক, তাহলে না দেশটা উন্নত হবে বলে আশা করি, এবং দুর্নীতি মুক্ত হবে, চাঁদাবাজ সন্ত্রাস মুক্ত হবে। এটা আসলে ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।